যদি বিবাহ দাও তাতে বরকত এবং কল্যাণ, আর যদি বিবাহ না দাও তাহলে মনে রেখো মহা ফিতনা, মহা বিপর্যয় ঘটে যাবে। ওই ছেলে আর একজন মেয়ের হাত ধরবে, অথবা এই মেয়ে আরেকজন ছেলের হাত ধরবে। ছেলের হাত ধরে তারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় মিলিত হবে, জেনা ব্যভিচারে লিপ্ত হবে। সুতরাং আপনার উচিত আপনার মেয়েকে বিবাহ বন্ধনে আবদ্ধ করা। মনে রাখবেন, আপনার মেয়ের বয়স যখন সতেরো বছর, আপনার মেয়ের বয়স যখন আঠারো বছর, যখন তখনও আপনি বিবাহ দিচ্ছেন না। এই আঠারো থেকে সতেরো থেকে নিয়ে অনেকেই বলে এ হলো নোয়াখালীর মানুষ, এ হলো বরিশালের মানুষ, ওর সাথে মেয়ে বিয়ে দেবো না, ওই এলাকার মেয়ে নিয়ে আসবো না, ছেলেকে বিয়ে দেবো না, এইভাবে বলে না। আমি আপনাদেরকে পয়েন্ট দিই, যদি দেখেন ওর মধ্যে দিন আছে, ধর্ম আছে, তাকওয়া আছে, আপনি জানলেন ওর ক্যারেক্টার ভালো, বিড়ি সিগারেট খায় না, মদ গাঁজা তাড়ি অথবা যেগুলো হারাম ভাবে পান করা হয় এগুলো নেই, আপনি যদি তার সাথে বিবাহ দেন, পড়াশোনায় শুধু নয়, পড়াশোনা করার পরে তুমি ফতোয়া দেওয়ার যোগ্য কিনা এই জন্য পরীক্ষার মুখোমুখি হতে হবে। আমি এখানে আসলাম, আমাকে প্রশ্ন করলেন, আমি আপনাকে ফতোয়া দিয়ে গেলাম। আমি মদিনা বিশ্ববিদ্যালয়ের একাধিক উস্তাদজিকে আমি জিজ্ঞাসা করে কোনোদিন জবাব পাইনি। প্রশ্ন পড়ার পরে বলছেন যদি ফতোয়া হয়, পড়াশোনা স্টাডি এই বিষয় না, পড়াশোনার বিষয় না, যদি কোনো ফতোয়া লেখে উস্তাদজি আমার ওযু নাই, কোরআন ধরে পড়তে পারবো কিনা বলেন তো, তো উস্তাদজি বলে দিতেন আল্লাহ যাও মসজিদে নববী যাও, মসজিদে নববীতে গেলে অনেক মুফতি মুহাদ্দিস আছে, তুমি তাদেরকে জিজ্ঞাসা করিও। একদিনও বলে নাই, আমার মনে নাই কোনো উস্তাদ কোনোদিন বলেছেন কিনা, সেটা সহজ হোক আর কঠিন হোক। যাই হোক, আমি বলছিলাম ইমাম বুখারী রাহিমাহুল্লাহকে এইভাবে দুই দিন পরীক্ষার শিকার হতে হয়েছে। পরীক্ষা দেওয়ার পরে ওনার সামনে সার্টিফিকেট এইভাবে করা হলো যে আপনি চাইলে এখন ফতোয়া দিতে পারবেন, তবে আপনাদেরকে আপনার কাছে আমাদের একটি প্রশ্ন, আল্লাহ আপনাকে এত মেধা দিয়েছেন, আপনি এত জ্ঞান অর্জন করেছেন কিভাবে যে যারা আমরা ভাই ভাবনে ছিলাম তারা আপনার কাছে একসময় নত স্বীকার করলাম যে না, আপনাকে প্রশ্ন করারই যোগ্যতা আমাদের হয়নি। এত ইলম আপনি কিভাবে অর্জন করেছেন আর এত জ্ঞান আপনি ভিতরে রেখেছেন কিভাবে? অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বললেন, এটা তো আমি বলতে পারবো না, আমি জানি না, তবে আমার একটা বিষয় মনে হয়, আমার মায়ের কাছ থেকে আমি শুনেছি, উনি তো বাবা হারা এতিম সন্তান, ছোটবেলাতে বাবা হারিয়ে গেছে, মারা গেছে। তো আমার বাবা যখন মারা যান তখন মাকে বলে গেছেন যে তুমি মোহাম্মদকে আমার অর্থ সম্পদ দিয়ে পড়াশোনা করাবে, আমার অর্থ সম্পদে আল্লাহর কসম আমার জানা মতে একটি দিনার বা একটি দিরহামও হারাম উপায়ে উপার্জন করা নেই, যা আছে তা সবই হালাল। সুতরাং আমার সম্পদ দিয়ে তাকে খাওয়াবে এবং বড় করবে। আমি কখনো কারো বাড়িতে লজিন থাকা, জায়গায় থাকাও থাকেনি, আমি কারো বাড়িতে কখনো খাইও নি, যা খেয়েছি শুধুমাত্র আমার বাবার দেওয়া সম্পদ। আমি বিশ্বাস করি আমার বাবার দেওয়া সম্পদগুলো হালাল ছিল। এই হালাল খাওয়ার জন্যই আজকে আমার এই অবস্থা বা আমার পড়া মনে থাকে বা আমার মেধা এত বেশি। সুবহানাল্লাহ। তাহলে আপনি এত টাকা উপার্জন করবেন, কলম দিয়ে টাকা কামাইবেন, অথবা ঘুষ খাবেন, সুদ খাবেন, জুলুম করবেন, মানুষের জমি জাল করবেন, মানুষের জমি জোরপূর্বক ভাবে ভরাট করে সেটাতে ব্যবসা করবেন, যত যা কিছু আছে এর সাথে সম্পৃক্ত, ওর ড্রাইভারি করেন, ওতে ড্রেজারিং করেন, অথবা যা কিছু করেন, যদি জুলুমের সাথে আপনি সম্পৃক্ত হন, ওই টাকা ইনকাম করে নিয়ে এসে বাড়িতে নিয়ে আসবেন, চাউল কিনবেন, আপনি খাওয়াবেন, তাহলে আপনার এটা দ্বারাতে কোনো উপকার হবে না। মনে রাখবেন সম্মানিত উপস্থিতি, এই জন্যই আমি আপনাকে বেশ কিছু পদ্ধতি শেখাবো আপনার সন্তান আমার সন্তানকে মানুষ করার জন্য। মনে রাখবেন তো ইনশাআল্লাহ। ইখতিয়ারুজ যাওজাইন, এক নাম্বার স্বামী স্ত্রী ভালো নির্বাচন করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা জা আহাদাকুম মিম্মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফাযাওয়িজুহু ওয়া ইল্লা তাফআল ওয়া ইল্লা ফাতাকুন ফিতনাতুন কাবীরা ওয়া ফাসাদুন আরীদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মনে রেখো, যদি মেয়ের বাবাকে বলছেন তোমার কাছে যদি কোনো ছেলে আসে যার ক্যারেক্টার ভালো এবং ধর্ম ভালো, তাকওয়া ভালো, তা সে যদি বিবাহের প্রস্তাব দেয়, তোমার মেয়েকে তার সাথে বিবাহ দিয়ে দাও। যদি বিবাহ দাও তাতে বরকত এবং কল্যাণ, আর যদি বিবাহ না দাও তাহলে মনে রেখো মহা ফিতনা, মহা বিপর্যয় ঘটে যাবে। ওই ছেলে আর একজন মেয়ের হাত ধরবে, অথবা এই মেয়ে আরেকজন ছেলের হাত ধরবে, ছেলের হাত ধরে তারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় মিলিত হবে, জেনা ব্যভিচারে লিপ্ত হবে। সুতরাং আপনার উচিত আপনার মেয়েকে বিবাহ বন্ধনে আবদ্ধ করা। মনে রাখবেন, আপনার মেয়ের বয়স যখন সতেরো বছর, আপনার মেয়ের বয়স যখন আঠারো বছর, যখন তখনও আপনি বিবাহ দিচ্ছেন না। এই আঠারো থেকে সতেরো থেকে নিয়ে একবারে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ বছর পর্যন্ত এই দিন যা গেছে, যত অন্যায় করেছে জৈবিক চাহিদার ক্ষেত্রে, যত অন্যায় করেছে এই যৌবনের তাড়নায়, তত গুনাহ ও যত গুনাহ করবে সব গুনার ভাগ ওই মেয়ের বাপকে নিতে হবে। সাবধান থাকবেন। এই বিবাহ না দেওয়ার কারণে ওই ছেলেটা যেমন বিপর্যয় চলে গেছে, বিপদে চলে গেছে, আপনার মেয়েও ঠিক একইভাবে চলে গেছে। আপনার মেয়েকে বিবাহ দেন ভালো ছেলে দেখে, চাকরি দেখবেন না, টাকা পয়সা দেখবেন না, ঘর বাড়ি দেখবেন না, বংশ বুনিয়াদ পদ অথবা পদমর্যাদা এগুলো না দেখে তার মধ্যে যদি দুইটা জিনিস পান তাহলে তাকে বিয়ে দিয়ে দিন, ইনশাআল্লাহ বরকত হবে। আমাদের দেশে বর্তমানে একটা জিনিস আছে, এটা আমি আপনাদেরকে নোট সহ বলে দিই।
ধরে নেন অনেকেই বলে এ হলো নোয়াখালীর মানুষ, এ হলো বরিশালের মানুষ, ওর সাথে মেয়ে বিয়ে দেবো না, ওই এলাকার মেয়ে নিয়ে আসবো না, ছেলেকে বিয়ে দেবো না, এইভাবে বলে না। আমি আপনাদেরকে পয়েন্ট দিই, যদি দেখেন ওর মধ্যে দিন আছে, ধর্ম আছে, তাকওয়া আছে, আপনি জানলেন ওর ক্যারেক্টার ভালো, বিড়ি সিগারেট খায় না, মদ গাঁজা তাড়ি অথবা যেগুলো হারাম ভাবে পান করা হয় সে এগুলো নেই, আপনি যদি তার সাথে বিবাহ দেন অবশ্যই আপনার মেয়ে ভালো থাকবে। অথবা আপনি যদি ওই মেয়েকে আপনার বাড়িতে নিয়ে আসেন যার বাপ ভালো, যার বাবা হালাল উপায়ে ব্যবসা করে, যে ঘুষ খায় না, সুদ খায় না, অবৈধ উপায়ে টাকা ইনকাম করা নাই, তাহলে ওই মেয়েকে যদি আপনি বাড়িতে নিয়ে আসেন, ওর দিন ভালো যদি দেখতে পান, তাহলে ইনশাআল্লাহ ও কুমিল্লার হোক, বরিশালের হোক, নারায়ণগঞ্জের হোক, নোয়াখালীর হোক, ঢাকার হোক, অথবা চাপাই রাজশাহীর হোক, যে কোনো এলাকার মেয়ে নিয়ে আসবেন, দিন ধর্ম থাকলে আপনি সুখী হবেন ইনশাআল্লাহ। কারণ আমার নবী বলেছেন তারিবাতে আদা, যদি না করো ধ্বংস হবে, আর যদি করো তাহলে তোমার বাড়িতে বরকতে পরিপূর্ণ হয়ে যাবে। দুনিয়াতে আর কত কি দেখবেন, অর্থ সম্পদের এই যে বড়াই বাহাদুরি, এইভাবে মেয়েকে বিবাহ দিবেন না, ভালো সন্তান মানুষ করতে পারবেন না, সন্তানকে ভালো পদ্ধতি আদর্শ সন্তান হিসাবে আপনি কখনোই পাবেন না। দুই, বিবাহ দিবেন সুন্নতি পদ্ধতিতে। বিবাহ দিলে সুন্নতি পন্থায় যদি বিবাহ দেন, বৈধ পদ্ধতিতে বিবাহ দেন, তাহলেই না ভালো সন্তান হবে। সন্তান হওয়ার যেইটা মূল জায়গা সেখানেই যদি আপনার গলদ থাকে, শয়তান যদি সেখানে সম্পৃক্ত হয়, অংশগ্রহণ করে, আপনি চাইলেও ওই সন্তান ভালো হওয়া সম্ভব না।